আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, তার নাম হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার নাম কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের বাড়িঘরের বেলাল না, আমাদের বাড়িঘরের কি না বেলাল না, আমাদের মতন মুসলমান না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে একজনই ছিলেন যিনি ঈমান যাইতে দেয় নাই, ঈমান যাইতে দেয় নাই, জান যাইতে দিয়েছে। সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে, উত্তপ্ত মরুভূমির মধ্যে এরকমভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা গলার মধ্যে এরকম রশি লাগাইয়া খালি গায়ের মধ্যে টানতেছে এরকম মরুভূমির মধ্যে। আর এরকম বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে আহাদ আহাদ। কাফেররা বলতেছে, এ বেলাল, তুই ইসলাম ইসলাম করস, আল্লাহ আল্লাহ করস, নবী নবী করস, আর ইসলাম ছেড়ে দেস না, ছেড়ে দিলে তো তোর জীবনটা বাচ্চা গেল। নাউজুবিল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমার শরীরের মধ্যে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে, আল্লাহর দেওয়া আত্মা থাকবে, রূহ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি বলবো আহাদ আহাদ আহাদ। সুবহানাল্লাহ। আর আমরা মশা কামড় দিলে বা কোনো কিছু বললে, হ্যাঁ সহ্য না, এটা বললো কেন, এটা কইলো কেন, নাউজুবিল্লাহ বলেন। এটার নাম ঈমান না, এটার নাম কি না? ঈমান না। ঈমান হলো জীবনকে, সম্পূর্ণ জীবনটা কি করে দিতে হবে? আল্লাহর জন্য উৎসর্গ করে দিতে হবে, কোরবানি করে দিতে, তইলে আল্লাহ তাআলার বান্দা হওয়া যাবে, নবীর উম্মত হওয়া যাবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি দিন থেকে সইরা যায় নাই, ইসলাম থেকে সইরা যায় নাই, নবীর আদর্শ থেকে সইরা যায় নাই। উনি বলছে আমার জীবনের মধ্যে, দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত রূহ থাকবে, আত্মা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি বলবো এক আল্লাহ আমার, এক নবী আমার, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাদের ঈমান আর আমাদের ঈমান এক, তিনাদের ঈমান আর আমাদের ঈমান এক। আমরা তো খালি নামাজে আসছি, কোন সময় তাড়াতাড়ি করে শেষ করব, এইটার পাগল আছি। কবরও গেলেও দেই তাড়াহুড়া কইরা বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ একটাও পড়ে না। কবর কিভাবে শোয়াইবো তাড়াহুড়া করে, নাউজুবিল্লাহ বলেন। আহ, এত কষ্ট করে তো, এত আদর করে তো, এত না খাইয়া না পইরা না রিজিক না দিয়া সেরা আত্মার মধ্যে সন্তানরে দিলাম, আর ওই সন্তানে তো কবর দেওয়ার সময় বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলতে পারে না, নাউজুবিল্লাহ। তাড়াহুড়া, তাড়াতাড়ি করে কবর দে, বৃষ্টি হইতাছে, তাড়াতাড়ি কবর দে, আকাশের অবস্থা ভালো না, ঠিক কিনা কথাটা দেখি তো, যেহেতু আমার এই কবরস্থানের পাশে মসজিদরা আমি সব সময় দেখি, আহারে যারা মা হারাইছে তারাও সন্তানরা কয় তাড়াতাড়ি কবর দে, তাড়াতাড়ি কবর দে, অথচ বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ একবারও পড়ে না। মিনা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই বলে সে মাটি দেয় না, নাউজুবিল্লাহ। মা বাপ সন্তান জন্ম দেয় কেন? মা বাবার সুখের জন্যই তো, শান্তির জন্যই তো, আরামের জন্যই তো না।
আর মা বাবা স্কুল কলেজ ভার্সিটিতে পড়াও, কোরআন পারে না, হাদিস পারে না, রসুল জানে না, দিন জানে না, ইসলাম জানে না, কিছুই জানে না, আলেমদের সাথে সম্পর্ক নাই, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক নাই, ভালো মানুষের সাথে সম্পর্ক নাই, সব খারাপ মানুষের সাথে সম্পর্ক। আর মরার সময় হুজুর একটু দোয়া করেন, হুজুরের দোয়া করে, হুজুরের 14 গোষ্ঠী দোয়া করে কি বাপ মারে জান্নাতে বসাইতে পারবো? নিজের সন্তান যদি না দোয়া করে জান্নাতে না পৌঁছাইতে পারে, কোশ্চিন কালো হবে না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি পিতামাতার সন্তান যদি দোয়া করে আর কান্দে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া পরে যদি কবরের পাশে যদি চোখের পানি ফেলে দেয়, আল্লাহ তাআলা সাথে সাথে পিতামাতার কবরটা জান্নাতের বাগিচা বানাইয়া দিবে। আর এই সন্তানটাতে এত মেহনত করছেন, এত কষ্ট করছেন, দিন শিখান না, এখনো ইসলাম শিখান নাই সন্তানটারে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি হাজার কষ্টকে উপেক্ষা করে, হাজার কষ্টকে, হাজার কষ্টের বাধাকে উপেক্ষা করে না মেনে ওনার জীবনকে উৎসর্গ করে দিচ্ছে আল্লাহর জন্য। ওনার জীবনটাকে উৎসর্গ দিয়ে দিন ইসলামের প্রতি উনি কোরবান হয়েছে। সুবহানাল্লাহ। আর আমরা কি দিন ইসলামের প্রতি কোরবান হইতে চাই? চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে মিলেমিশে ইসলামের প্রতি কোরবান হওয়ার তৌফিক দান করো, সকলে আমিন বলি। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? ক্বাল আলী বেলালিন ইনদা সালাতিল ফাজরি। একবার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করতেছে, ইয়া বেলালুন, হে বেলাল। সুবহানাল্লাহ বলেন। মুসল্লি সবারই কি হুজুরে জিজ্ঞাসা করে এদিকে আহেন? সবাই জিজ্ঞাসা করে? সবাই জিজ্ঞাসা করে না, অনেকরে জিজ্ঞাসা করে ডাক দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম, ইয়া বেলাল, হে বেলাল, হাদ্দাসানি বিআরজা আমালিন আমিলতুহু ফিল ইসলামি। হে বেলাল, তুমি ইসলাম গ্রহণ করার পরে সর্বাধিক গুরুত্বপূর্ণ কোন কোন বিষয়ের উপর বেশি আমল করো আমাকে বলো। সুবহানাল্লাহ। না টের পাইলে বলে হুজুরে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের না পাইলে বলে। মসজিদে ঢুকছে মুসল্লি, এশারের সময় দিয়ে ফজরের নামাজে আজান দিতে আসছে, আইয়া দিয়ে কান্তাছে সাজ্জাদ করে। আমি কিও আপনি যে কান্তাছেন কি খবরটা? কয় হুজুর আজকে বাড়িতে যাই না, এখনো বই সারা রাত্র কাঁদছি। আমি সাথে সাথে অবাক হয়ে বলে, আল্লাহু আকবর, তোমার বান্দাকে কেমন পাগল বানাইয়া তোমার ঘর মসজিদের মধ্যে বান্ধে রাখলা, সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা যদি হালাত যদি না জানতো জিজ্ঞাসা করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাইন্নী সামি'তু দাফফান নাআলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাতি। আল্লাহু আকবার। নিশ্চয় আমি সামিতু শুনেছি, দাফা না আলাইকা, তোমার জুতার আওয়াজ, সুবহানাল্লাহ, বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে তোমার পায়ের জুতার আওয়াজ আমি বেলাল শুনেছি, সুবহানাল্লাহ। কি কয় দেখছেন অবস্থাটা? বলতেছেন তুমি ইসলাম গ্রহণ করার পরে কোন বিষয়ের উপর পাবন্দির সাথে আমল করছো আমাকে একটু বলো। তারপরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন নিজে, ইন্নি ফা ইন্নি সামিতু, নিশ্চয় আমি শুনেছি, দাফা না আলাইকা, তোমার জুতার আওয়াজ, বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে। এটা কি খামখালির বিষয় নাকি? অনেক বড় আমল না? এই আমলকে আমরা করতে পারছি? জান্নাতও দেখতে পারি নাই, জাহান্নামও দেখতে পারি নাই, গুনাহ ছাড়তে পারি নাই, গুনার প্রতিযোগিতাও কি করতে পারি নাই, ছাড়তে পারি নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে দিল। বলা দেওয়ার পরে এখন তো বেলাল বলে যে না না বললে পারি না, যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে আমার পায়ের জুতার আওয়াজ শুনেছে, এখন তো আমার কি করতে হবে, বলতে হবে। قال ما علمت عملا أرجي عندي إني لم أتطهر في ساعة ليل أو نهار। বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করার পরে আমার সাধ্যমতে, আমার চেষ্টা অনুপাতে আমি যে আমলটা করি সেই আমলটা হলো তাহিয়াতুল ওযুর নামাজটা পড়ি। ওযু করার পরে আমি যে নামাজটা পড়ি সেটা হলো তাহিয়াতুল ওযু। সুবহানাল্লাহ। নামাজের চাবি কি? তহারত। আর এখানে 2 নম্বর যে জান্নাতের ফটক, যেই দরজা, সেটা হলো বাবুল সালাত। এই দরজা দিয়ে ওই মোমেন বান্দা বান্দি প্রবেশ করবে যার নামাজ সুন্দর হয়েছে। নামাজে এসে 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিটের জন্য নামাজে আসছে, কিন্তু কারোর সাথে লাগে নাই, কারোর সাথে ধাক্কাও দেয় নাই, কারোর সাথে ঝগড়াও করে নাই, কারোর দোষ খুঁজে নাই, নিজের দোষ খুঁজে নিজে বের হয়েছে, নিজের দোষ খুঁজে নিজে মসজিদে প্রবেশ করেছে। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, আবার নিজের দোষ নিজে খুঁজে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক বলে বের হয়েছে। সেই ব্যক্তি সে আল্লাহর বান্দা বাবু সালাতের মধ্যে দিয়ে প্রবেশ করবে জান্নাতে। সুবহানাল্লাহ। 3 নম্বর যে জান্নাতের দরওয়াজা, সেই দরজাটা হলো বাবুল জিহাদ। মাঠে ময়দানে ইসলামের জন্য জিহাদ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 3 নম্বর আমল বেকার ব্যক্তি সে বাবুল জিহাদের দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে।
4 নম্বর হলো বাবু সাদাকাত, যে ব্যক্তি আল্লাহর বান্দা বান্দি বেশি বেশি করে সদকা করে, দান খায়রাত করে, সেই আল্লাহর বান্দা বান্দিকে বাবু সাদাকাত দিয়ে জান্নাতে প্রবেশ করাইবেন। 4 নম্বর। 5 নম্বর হলো বাবুল হজ, সহি শুদ্ধভাবে যারা হজ করে, আল্লাহর ঘর তওয়াফ করে, লাব্বাইক লাব্বাইক বলে, আল্লাহ তোমার ঘর উপস্থিত হয়েছে হালাল টাকা নিয়ে, এরকম হজকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা বাবুল হজ এই জান্নাতের ফটক দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। 6 নম্বর হলো বাবুল কাসিম, এটা এমন এক জান্নাতের দরওয়াজা যে নিজের থেকে নিজের মন থেকে আল্লাহর রাস্তায় দান খায়রাত করে। যেমন কোনো ব্যক্তি জেহাদে গেলে তাকে কিছু অর্থ সম্পদ কিছু দান করে, বা কোনো ব্যক্তি বিপদে পড়েছে তাকে কিছু অর্থ সম্পদ দান করে। বাবুল কাসিম 6 নম্বর, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই জান্নাতের দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করাইবে। 7 নম্বর বাবুল আজকার, যে আল্লাহর বান্দাবান্দি অনার্থক কথা না বলে, ফায়সা কথা না বলে, রাস্তার মধ্যে বসে বসে এদিক সেদিক তাকায় আর মন্তব্য করে, এইটা না করে যে আল্লাহর বান্দাবান্দি জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, বাবুল আজকার, এই আল্লাহর বান্দাকে এই জান্নাতের ফটক দিয়ে জান্নাতে প্রবেশ করাইবে। हुस्न तेरा चंद रोज आखिर फना हो जाएगा, जिस पे तेरा नाज हो खाक में मिल जाएगा। একটু মনোযোগ দিয়ে আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা দেখেন যে আমরা এই দেহটার জন্য তো সব কিছু করতেছি নাকি? যা করতেছি দেহটার জন্য, এই দেহটা দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ এরকম দেহ রয়েছে যেটা মাটির সাথে মিশে রয়েছে, ঠিক কিনা বলেন? এই দেহের জন্য আত্মগৌরব অহমিকা, এই দেহের জন্য শক্তি বাহাদুরি, এই দেহের জন্য জিনা ব্যভিচারী, এই দেহের জন্য অত্যাচার জুলুম নির্যাতন নিপীড়ন করতেছি, অথচ হাজার হাজার লক্ষ লক্ষ দেখেন আল্লাহ তাআলার বান্দা বান্দিরা মাটির সাথে মিশে রয়েছে, দেহওয়ালা মানুষ মাটির সাথে মিশে রয়েছে। আজকে তারা হাজারবার ডাকলেও আসবে, আসতে পারবে, আসতে পারবে না। এ দেহার জন্য করতেছি, অথচ এই দেহটাই মাটির সাথে মিশে যাবে। হুসনে সুরাজ হুসনে সিরাত মুস্তাকিল, উসসে খুশ হোতে হাই আখি, উসসে খুশ হোতে হাই দিল। যার জন্য তুমি এত সৌন্দর্য সৌন্দর্য বলতেছ, দুনিয়া দুনিয়া বলতেছ, এটা ত্যাগ করো না, ছেড়ে দাও না। আর তুমি একটা জিনিস অর্জন করো, তোমার চোখের শীতলতা অর্জন করো এবং তোমার দেহের জন্য এমন কিছু অর্জন করো যেটা আত্মাটা শান্তি পাবে। সুবহানাল্লাহ।
মানে তুমি মরে যাওয়ার পরেও তো যেন তোমার চোখ শীতল হয়ে জান্নাতের সমস্ত কিছু দেখতে পাচ্ছে, এরকম কিছু অর্জন করো না বন্ধু। আর এমন কিছু অর্জন করো যেন তুমি মরা দেহটা তোমার খাটের মধ্যে পড়ে রয়েছে, হ্যাঁ, তারপরে যেন তোমার মরা দেহটা, হ্যাঁ, জান্নাতের মধ্যে চলতেছে ফিরতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এরকমভাবে মোমেন মুত্তাকিন হয়ে খাঁটি আল্লাহ তাআলার বান্দা হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করো, সকলে আমিন বলি।